বন্ধুগণ, বুট উট দেওয়া শেষ, আর এখন আমরা যাইমু গিয়া। আর আমার হাতে দেখা এটা কিটা গাছ, এটা হলো মেহেন্দি গাছ, মানে আমরা যে হাতে মেহেন্দি দেই এটা ডাল আনছি, এটা লাগাইমু নিয়া, সঙ্গে পাতাও আনছি মাথা দেওয়ার লাগিয়া। আই দেখো বনু বানু
আমি আমার হাতে লাগবে।
আর মার বাবু স্টেশন আগে আইয়া বই রয়েছে। চলো তারা কই, তারা খুঁজি। বন্ধুগণ, আজকে অনেক মানুষ, বুঝতেই পারলে সবাই বুট দিয়ে করে যায়। এই দেখো আমার মা, কি গো এটা কিটা আনছি,
কিতা ইতা জানি মেহেন্দি।
মেহেন্দি। আর জানো নি বন্ধুগণ এখানে কিতা, এখানে হইল গিয়ে খারি পাতা, একটা ফুল গাছের ডাল, আর আছে কিতা সজনা পাতা।
ওই বনিস এক বেলা মানে এক
তুই যে কঞ্জুস এক বেলা হয়ে যাব। এটা রাখো বনু, সব ব্যাগ দিছি আর তাইরে বয়াইছি, কারণ তাই দায়িত্ব
এই স্বামী পারছি না,
পারিব না, একথাটি বলবে না বনু,
না এটা ধরা আমার জায়গা নাই।
দে জায়গা নাই। আমার মা কই?
দাও
বাবুরটা দিছো ঠান্ডাটা
না না তারপরে দিব নে।
মা গো,
গরম হয়ে গেলে খাইয়া কিতা
মা মা কি দেখো তোমার তোমার শ্বশুর বাড়িতে আইসে, ঘুমটা কই? দূর দূর। বন্ধুগণ, এখন বইয়া বইয়া ট্রেনের অপেক্ষা করলাম। এই দেখো তাইরা তো মাল আইছে, কিতারে এটা কিতার কার্ড?
এটা ইয় আধার কার্ড, ওরা কার্ড বানিয়ে আইছে।
ও
তোমরা তো অত বড় আইছে কার্ড বানাইতে লাগছে, এখন আমার কার্ড বানিয়ে আইছে।
এই এইটার লাগে আমরা ইয়ে হওয়া মিষ্টি হওয়া বন্ধুগণ রে।
ফিফটি রুপিস দিছি।
বন্ধুগণ বেশি সময় নাই, পাঁচ মিনিটের ভিতরে ট্রেন I যাইব।
আর জানোস নি বোন
বাবু কাকু জেঠু যারা যারা আছেন তার লগে গল্প করা। কি দেখো তোমার পার্টনার নাইনি গল্পের?
আছে এদিকে ভর্তি তো মরুর বই
ভালো নি যেটু
যাও গল্প করো।
কর বলবো
তো মরু
আও জেঠু ভালো নি? আবার আবার যে সময় নেক্সট টাইমও যাইব।
তোমার দেখে লাইলাম।
না আবার শুরু হয়ে গেছে, সবাই দেখো।
তোরা একটু মাংস খা, যেমন পেটে দিছে মুখ দিয়া দেখো স্বাদ হইতো মানে বাদ দিল খাইলাই।
বন্ধুগণ আমরা আই গেলাম। কি রে পুজো যাস চা আমার দিকে যা, খারে ভোট দিছস? বন্ধুগণ অত শয়তান, তাই আমার এখন না খারে ভোট দিছে। মা খারে ভোট দিছ? এটা হইল নি বন্ধুগণ আনসার, আমি খারে দিছি তারা জানেই না। তো চলো বন্ধুগণ যাই গিয়া দেখি টুকটুকি পাই কি না।
বন্ধুগণ, এখন টুকটুকি পাইলাম না।
এদিকে গেলাম, ওই দিক বন্ধ হয়ে
বন্ধুগণ, করিমগঞ্জ তো আইয়া নামে গেলাম, কিন্তু সব দিকে নো এন্ট্রি।
বাবারে বাবা, কেন যে গেলাম রে বাবা।
এখন আমরা হাঁটিয়া হাঁটিয়া যাইলাম।
যাবেন যাবেন এদিকে চারজন আছি, চলো। দেবে না নেবে।
জিগার জিগার টুকটুক হয়, দুইশো টাকা ভাড়া, কোন দিকে জানি ঘুরিয়া যাইব। ও মা গো, বনো ঠিক আছে,
আমার প্রবলেম না,
তোর প্রবলেম নাই, আমি হিল করছি স্টাইল মারাইবার লাগে, বুঝছি নি?
আমি তো আগেই না।
কারণ স্টাইল যার আমার। ওই দেখো আমার মা বাবু কই গো
আর মা বাবু তো ওইটা
মা, আমার মা, ও মা।
তোর মা তোমার কিছু কইছে
এই দেখো বন্ধুগণ, এখন আমরা হাঁটিয়া হাঁটিয়া করিমগঞ্জ কলেজ পাস হইতে লাগবো, তারপরে যদি মিলে টুকটুকির দেখা। আমার জুতা দেখো শেষ, আমি
আর তাই যাইতে গেছে বাইকে আইতে হয়তো ডর লাগে না।
দেখলানি বন্ধুগণ,
তুমি এদিকে যাই
বড় খানতে ইচ্ছা ওর আমার। ওই না একটা টুকটুকি গেল গিয়া, তা নেয় না হইলে, কিন্তু তারা দেখি ঘুরের মধ্যে মধ্যে এক দুইটা। হয় দেখো বন্ধুগণ, আমার মা বাবু বোন টুকুর টুকুর করিয়া হাঁটিয়া যার গিয়া, আমি সবের পিছনে যাইতেই পারলাম না, অবস্থা কাহিল বন্ধুগণ আমার। বাবু
বাহার কা বাস ऐसे वहाँ नहीं।
বন্ধুগণ, ও বাবু,
Help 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 help, আমাদের প্যাডল চলছে না।
আরে করে বন্ধুগণ, তোমরা কয় হেল্প।
লাইব বইয়া হেল্প মি।
বন্ধুগণ, কাশ এখন তোমরা আমরা হেল্প করতে গাড়ি উড়ি দিয়া লইয়া যেতাম আমরা বাড়ি, যে খুশি হইলাম রে বন্ধুগণ।
ওরে ও বন্ধুগণ, কোনো গাড়ি ঘোড়া নাই বন্ধুগণ।
বাবা বহুত জায়গা লাইছি শেষ।
বন্ধুগণ টাটা বন্ধুগণ, যদি বাঁচিয়ে থাকি।
আর বন্ধু বন্ধুগণ যদি বাঁচিয়া থাকি আবার দেখা হইব তোমরা লগে। আছি এখন।